Nationwide protests following the brutal incident in RG Kar Medical College Hospital have brought the issue of the lack of institutional safety for doctors.
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আর জি কর কাণ্ডে সুপ্রিম কোর্টে খেলে দিল CBI। আজকে বিস্ফোরক তথ্য প্রমাণ পেশ করল CBI। সপাটে খেল কপিল সিব্বল, আর তাতেই পুরো চিত মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। পড়ুয়ার দেহ উদ্ধারের পরে নমুনা সংগ্রহে দেরি এবং টালবাহানার অভিযোগ আগেই উঠেছিল, তাতে আরও বেনিয়মের তথ্য এবার উঠে এসেছে CBI-র হাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা আজকে সুপ্রিম কোর্টে জানিয়েছে, ঘটনাস্থলে দেহ থেকে নমুনা সংগ্রহ যে ফরেন্সিক বিশেষজ্ঞদের করার কথা ছিল তারা করেনি, বদলে তা করেছে অন্য ফরেন্সিক বিশেষজ্ঞরা। চিকিৎসকরা জানাচ্ছেন, সাধারণত ফরেন্সিক মেডিসিনের বিশেষজ্ঞরা মৃতদেহ থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করেন, তারা চিকিৎসক। আর ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেন ফরেন্সিক গবেষকরা, তারা চিকিৎসক নন, কিন্তু বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন তারা। দেহ থেকে যারা নমুনা সংগ্রহ করেন তাদের ক্ষেত্রেও বিশেষ বিশেষ ঘটনায় বিশেষ পারদর্শিতার প্রয়োজন রয়েছে। যেমন বিষক্রিয়ার ক্ষেত্রে কিছু বিশেষ দিক থাকে, আবার ধর্ষণ এবং খুনের ঘটনার নমুনা সংগ্রহের ক্ষেত্রেও কিছু বিশেষ দিক রয়েছে। CBI-র দাবি, দেহ উদ্ধারের দিন যে দুই ফরেন্সিক বিশেষজ্ঞ ঘটনাস্থলে দেহ থেকে নমুনা সংগ্রহ করেছিল তাদের সম্পর্কে বিস্তারিত খোঁজ খবর করেছে CBI। দুজনকে ইতিমধ্যেই দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কখন কোন কর্তা নির্দেশে তারা ঘটনাস্থলে গিয়েছিলেন তা ওই দুইজনের থেকে জানার চেষ্টা করছে তদন্তকারীরা। পাশাপাশি বেলগাছিয়া রাজ্য ফরেন্সিক ল্যাবরেটরির কর্তাদেরও চিঠি পাঠানো হয়েছে CBI-র তরফে। এমনকি ওই ফরেন্সিক পরীক্ষাগারের কর্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে এখনও পর্যন্ত রাজ্যের ফরেন্সিক পরীক্ষাগারের তরফে কোনো রিপোর্ট CBI-কে দেওয়া হয়নি এবং তাতে টালবাহানা অব্যাহত বলেও দাবি করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিন উচ্চ আদালতে CBI তথ্য প্রমাণ লোপাট এবং কলকাতা পুলিশের অসহযোগিতার বিষয়টি ভালোভাবে তুলে ধরেছেন। এছাড়াও সম্প্রতি একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, তাতে দেখা গিয়েছে আর জি করের সেমিনার রুমে থিকথিকে ভিড়। যদিও লালবাজার দাবি করেছিল ওই কক্ষের মাত্র 11 ফুট অংশ ঘেরা ছিল না, সেখানেই লোকজন দাঁড়িয়েছিল। জানা যাচ্ছে ওই দিন সেমিনার রুমে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠ আইনজীবী আর জি করের ফরেন্সিক মেডিসিনের শিক্ষক চিকিৎসক দেবাশিস সোম সহ আরও কয়েকজন চিকিৎসক, হাসপাতালে ফাঁড়ির কয়েকজন পুলিশকর্মী ছিলেন। CBI-র তদন্তকারীদের দাবি, ঘটনাস্থলের পায়ের ছাপ এবং হাতের ছাপের নমুনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেমিনার হলে উপস্থিত অভিজ্ঞ চিকিৎসক এবং আইনজীবীদের প্রত্যেকেরই এই বিষয়ে জানার কথা, তা সত্ত্বেও এমন হল কিভাবে?
এই ধোঁয়াশা কাটাতে সন্দীপ এবং দেবাশিসকে জিজ্ঞাসাবাদ করছে CBI, কিন্তু দুইজনেই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে চলেছেন, এমনটাই দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাদের আরও দাবি, জিজ্ঞাসাবাদে দেবাশিস জানিয়েছেন তাকে সকাল থেকে সেমিনার রুমে পোস্টিং করা হয়েছিল, কিন্তু কে সেই নির্দেশ দিয়েছিল তা খোলসা করছে না দেবাশিস। অন্যদিকে ভিডিওটি সামনে আসার পরই সেখানে দেবাশিস সহ ফরেন্সিক মেডিসিনের চারজনকে থাকতে দেখে সংশয় প্রকাশ করেছেন চিকিৎসকদের একটা বড় অংশ। তাদের অভিযোগ, কোনো তথ্য প্রমাণ লোপাট করা হলে সেই বিষয়ে সবথেকে ভালো পরামর্শ দিতে পারেন একজন ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ। তাহলে কি প্রথম থেকেই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা শুরু করা হয়েছিল? যদি তা হয়ে থাকে তাহলে কেন, কাকে আড়াল করতে? CBIর তরফে দাবি করা হয়, মৃতদেহ থেকে নমুনা সংগ্রহে ধোঁয়াশা রয়েছে, আবার তথ্য প্রমাণ লোপাট করে মামলা দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলেই মনে করা হচ্ছে। ঘটনাস্থলে তথ্য প্রমাণ লোপাটের আরও তথ্য হাতে এসেছে, এমনটাই দাবি করছে তদন্তকারীরা। তারা এটাও জানাচ্ছে, হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছেন সকাল ৯টার পরে দেহ দেখা গিয়েছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। বরং দেহ উদ্ধারের দিন সাত সকালেই ওই সেমিনার রুমে ভিড় করার সমস্ত প্রমাণ পাওয়া গিয়েছে। যদিও আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, একের পর এক তথ্য প্রমাণ লোপাটের নজির উঠে এসেছে। এখন মনে হচ্ছে মৃতদেহটি যে পাওয়া গিয়েছে সেটাই অনেক। সুযোগের সদ্ব্যবহার করতে পারলে হয়তো মৃতদেহ লোপাট হয়ে যেতে পারত, এমনই মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, বিকাশবাবুর এমন মতামতের সাথে আপনারা কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি সুযোগের সদ্ব্যবহার করতে পারলে হয়তো মৃতদেহটাও লোপাট হয়ে যেত? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।